ইসলাম স্পষ্ট করে বলেছে কারা সবার আগে জাহান্নামের দিকে যাবে। এক, লোক দেখানো তিনজন, শহীদ, আলিম আর দানশীল ব্যক্তি, কিন্তু উদ্দেশ্য শুধু নাম খ্যাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাদের বলবেন, তোমরা মিথ্যাবাদী, এবং তারা হবে জাহান্নামের প্রথম দল। সহি মুসলিম। দুই, মুশরিক। আল্লাহ বলেন, যে শরিক করল তার ঠিকানা জাহান্নাম। সূরা মায়েদা। তিন, মুনাফিক। কুরআন বলছে, তারা জাহান্নামের সবচেয়ে নিচু স্তরে থাকবে। সূরা নিসা। চার, অহংকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্তরে সরিষার দানার অহংকার থাকলে জান্নাত নয়। সহি মুসলিম। রিয়া, শিরিক, কপটতা, অহংকার এগুলো মানুষকে সরাসরি জাহান্নামের পথে নিয়ে যায়।